ঠাকুরগাঁওবাসীর পক্ষে আমরা হলো ত্রাণ দিতে আসি কুমিল্লায় মনোহরগঞ্জ থানার পাঁচপুকুরিয়া গ্রামে। আমরা এখানে কিছু ত্রাণ দিব, তারপরে আমরা এখান থেকে ফেনীর উদ্দেশ্যে রওনা দিব।
ফেনীর অবস্থা দেখুন, আমরা যে জায়গায় আছি এই জায়গাও গতকাল পর্যন্ত নাকি তেনারা বলছেন প্রায় পাঁচ থেকে ছয় ফিট পানি ছিল, আজ অনেক পানি নেমে নেমে গেছে। আর আপনারা যারা ত্রাণ নিয়ে আসতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন। রাস্তার অবস্থা ভালো না, বেশ কয়েক জায়গায় ডাকাতি হচ্ছে, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন। এবং ফেনী ফেনী আপাতত অবস্থা অনেক ভালো আগের তুলনায়, তবে নোয়াখালী, কুমিল্লা, মনোহরগঞ্জ এই দুইটি যে দুইটি এই তিনটি জেলায় আপনারা অবশ্যই বিশেষ করে ভারী খাবার, শুকনা খাবার, পানি যে যা পারেন ইনশাল্লাহ নিয়ে আসবেন।
আমরা এখন ফেনীর প্রত্যন্ত এলাকায় আছি। ইনশাল্লাহ আজকে আমাদের ত্রাণ কার্যক্রম এখানেই চলবে। আমরা এখানে সারাদিন অবস্থান করব। এখানকার অবস্থা মোটামুটি এখন আগের থেকে ভালো, তবে পানি খুবই ময়লা। আমাদের সবাই সুস্থ আছে, ভালো আছে ইনশাল্লাহ। এটাই আমাদের ঠাকুরগাঁও থেকে যে টিমটা আসছিল সর্বশেষ আপডেট। ইনশাল্লাহ আমরা পরবর্তী যে আপডেটটা হয় এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে এখানে পানি একটু কমে গেছে। তারা আসলে যাওয়া আসার কোনো রাস্তা নেই তাদের, ছিন্নভিন্নভাবে তাদের বাসাগুলো রয়েছে। তো আমরা তাদেরকে কিছু সহযোগিতা করছি এখন।
মানে এখানে প্রচুর পানি ছিল, কিন্তু এখন পানি কমে গেছে, কিন্তু রাস্তাগুলোতেও পানি আছে, তারা যাতায়াত করতে পারতেছে না। আমরা চাচ্ছি তাদের কাছে খাবারগুলো পৌঁছে দিব, যারা এখনো পর্যন্ত খাবার পায়নি। আমরা সেই জায়গাগুলোতে খাবার পৌঁছানোর চেষ্টা করতেছি।
ভাই যেটা বললেন, আমরা চেষ্টা করছি যে যেগুলোতে খাবার পৌঁছায়নি সে জায়গাগুলোতেই যাওয়ার। আর হচ্ছে যে মোটামুটি ফেনীর অবস্থা আগের থেকেই তুলনামূলক ভালো। আর হচ্ছে যে মুসাপুরের বাঁধ ভেঙে যাওয়ার কারণে অনেকটা পানি হচ্ছে নেমে গেছে।